দুইটা গরু নিয়ে আসছি, হলস্টেইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, চ্যালেঞ্জ। এটা বাংলাদেশে বহুত গরু আছে, এর ভিতরে ফার্স্ট টিপের গরু যেগুলো সেগুলা এর উপরে আর গরু হয় না ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুটা বকনা বাচ্চা দেখছি,
গরু কালেকশন করা কঠিন। এর সর্বোচ্চ পার্স যেটা আল্লাহ পাক দিছে গরুর ভিতরে বাংলাদেশে, সেই জগ সেই পার্সের গরু এইগুলো আল্লাহর রহমতে ত্রুটি পূর্ণ নাই। এডিয়ালের বাচ্চা এর উপরে পার্স হয় না ভাই।
বেশ লম্বা চওড়া দেখছি, ভালো করে দেখছি, তো যে কোনো সময় এটা আসতে পারে।
লম্বা চড়ে একবার রেডি বকনা, একবারে রেডি ভাই, গলার কোনো যে এখন আসতে পারে, বিকালে আসতে পারে, সকালে আসতে পারে, দশ দিনের ভিতর আসতে পারে। চারটা খুর গুনি নেবেন, সাদা থাকবে, মুখ গোলাপি থাকবে, আর সমস্ত গায়ের উপরে লাল হয়ে গেছে, আসি দেখে নেবেন। আমি দেখে নিলে ওই লোকটার প্রতি আমি সন্তুষ্ট। হ্যাঁ, দুইটা গরু এর এই এক একটা গরু ধরে গাব হলে দুধের রেকর্ড আছে ধরো তিরিশ পঁয়ত্রিশের করে মার রেকর্ড আছে। এক একটা গরু ধরে পাঁচ থেকে ছয় লাখ করে দাম হবে। দুইটা গরু দশ বারো লক্ষ টাকা দাম হবে গাবের সময়। এটা চ্যালেঞ্জ আছে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা ডিস্ট্রিক্ট বাড়ি, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী অরণখোলা হাট, অরণখোলা পূর্ব পাশে তিরিশ সেকেন্ডে কামালের মোড়, তিরিশ সেকেন্ডের রাস্তা, হাটের পর তিরিশ সেকেন্ড আলে আমার মোড়ে, আমার মোড়ে পড়ে আমার ফার্ম, এটা আমার ঠিকানা।
আপনার এখানে বকনা বাচ্চা, প্রেগনেন্ট, এমনকি শাহরুখ বিক্রি করা হয়।
আমাদের এখানে বকনা, প্রেগনেন্ট, তারপর দুয়াল, তারপরে ওই কুরবানির জন্য বড় ষাঁড়, এগুলা রেডি আছে। এগুলো আমরা হয়তো আর দু এক সপ্তাহ গেলে ভিডিও ছাড়বো। আমাদের সব ধরনের গরু কালেকশন করা সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের এই কথা আর বলবো না, আমি পাঁচটা গরু দেখাবো, পাঁচটা বকন একবারে রেডি, দুইটা আর তিনটা পরাই রেডি, তিনটা রেডি আর দুইটা একটু এক দেড় মাস পরে দেখার মতন। দর্শক ভাই দেখলেই বুঝতে পারছে কি দেখালো আমাদের, এইটুকুই বললাম, আর অত কথা বলবো না।
আচ্ছা, তো কামাল ভাই চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বাচ্চাগুলো দেখ।
অবশ্যই দর্শকদের আগে দেখান, দেখালে বল বুঝবে যে কি দেখালো আজকে, এটাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বেশ লম্বা চওড়া দেখছি। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসটা
এটা এডিয়ালের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়াল বীজের বাচ্চা, খুর মাথা হাজারে একটা মিলে কিনা গল্পের কোনো কারণ নাই। মানে দেখান দর্শক ভাইরা দেখি বুঝতে পারবে, আমার গল্প না দর্শক ভাইরাই করবে।
অনেক লম্বা চওড়া আর কি, আর
হ্যাঁ, লম্বা চড়া আর এই গরু যাক যাতে বলে ন্যাস, দেখবেন খুর চারটা সাদা, রসুনের সোজার মতন মাথা কতটুকু, এটা দেখবেন। এডিয়ালের বাচ্চা কাকে বলে দর্শক ভাইরা যে চিনিলে এইবার বললাম। আরো দশটা ফার্ম দেখি সমন্বয় করি চিনিলে যে এডিয়াল কেমন ভাই বলেছে এডিয়াল ঠিক আছে কিনা, আর এডিয়ালের বাচ্চা ঠিক না থাকলে এটা বাচ্চা আমি ফিরিয়ে দিয়ে দিব তাকে। এটা জোর গলের কথা, এটা মুখ দিয়ে বললাম না, কথা বললাম উপর আল্লাহর ইচ্ছায়।
মাজাটা ভালো আছে দেখছি,
এই হচ্ছে এডিয়ালের বাচ্চা বলে এটা, আমরা গল্প মেলা কিছুই করি।
পাগুলো বেশ মোটা সোটা আছে দেখছি।
দিকে আপনার তলা গলা ন্যাচ দেখবেন, গাল দেখবেন, উলান পালান দেখবেন, দেখেন
দেখি ওলান পালানটা ঠিক আছে, নিপেল চারটে আছে দেখছি।
হ্যাঁ দেখেন চারটায় আছে, পাঁচটা নয় চারটা আছে, দেখেন চারটা আছে, কি তলা দেখেন।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন এক নম্বরে।
গলা কোনো কম্বল নাই, চোখের ভুরু শুদ্ধ সাদা, মাথা সাদা, শিং ওইটুকুই থাকবে, এর বেশি শিং হবে না। এগুলো শিং আর ন্যাস কতটুকু দেন গিরির উপরে দেখেন আগে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই বাচ্চাটা?
ওটা বয়সটা এগারো তিন বারো মাসের ভিতর আছে।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, এগারো তিন বারো প্লাস আমাদের সংগ্রহ করা জিনিস তো। আরে দেখেন ঘটনা, এই দেখেন, এই দেখেন, আর এইগুলা দেখবেন গরু, গরু সমান যে দেখবেন যে বাচ্চা কি জিনিস। এ দেখেন, দেখেন, এ দেখেন, খালি এখানে না, খালি এখানে টানলাম আর এখানে টানলাম না তা না, দেখেন এই হচ্ছে গরু।
আচ্ছা, তো কামাল ভাই এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম দামাদারি করলে হবে না, এটার দাম চালু হলে এক লাখ বিশ পঁচিশ হাজার, অত দাম না, ছিয়ানব্বই হাজার টাকা আমি দাম নেব।
তো বন্ধুরা এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
হ্যাঁ ভাই, এটা এডিয়ালের বাচ্চা, এটা বারো প্লাসের মতন গেছে, ডবল বডি, সবই ডবল বডি।
এটা ভালো গ্রোথ দেখছি,
আজকে যা গরু দেখাবো, আমার জীবনে এত ভালো গরু আমদানি কালেকশন করা খুব কঠিন, আর এরপরে পারবো কিনা আল্লাহ পাক জানে। তবে আজকের গরুগুলা অত্যন্ত ভালো মাপে, এর উপরে গরু সংগ্রহ করা কঠিন হয়ে যায়। ন্যাচগুলো সব গিরির উপরে দেখবেন, এই দেখেন, এই দেখেন, এইগুলো পশমাই দেখেন, সব গিরির উপর ন্যাচ।
দেখে এটা উলান পালানটা
হ্যাঁ, উলান পালান দেখাবেন, এই দেখেন, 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 দেখেন,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। আচ্ছা,
দেখেন, হ্যাঁ
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে বারো মাস প্লাস হবে।
হ্যাঁ, বারো মাস প্লাস, প্লাস মাইনাস বারো মাসের ভিতরে আছে, আর এক দুই মাস গেলে রেডি হবে।
আচ্ছা,
এই দেখেন চামচুটা দেখেন, দেখেন এটা কাকে বলে। আর দুধ যে খাইছে আর খুব চারটা খুঁড়ি সাদা দেখবেন।
অনেক ভালো গ্রোথ দেখছেন।
আমি আর গল্প করার কিছু নেই, দেখেন আমি ওটি দেখালাম, দেখেন, এ দেখেন, হাত টান দিলে দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন, দেখছেন? আবার পালান দেখান, অসুবিধা নাই।
তো দামটা কেমন আছেন দুই নম্বরের বাচ্চাটা?
এটা এটা এক লাখের দুই হাজার কম।
বন্ধুরা দুই নম্বর বকনা বাচ্চাটার দামটা শুনলেন আটানব্বই হাজার। তারপরে তিন নম্বরে এই বাচ্চাটার যত্ন বয়সটা,
হ্যাঁ ভাই, এটা তো ইন্ডিয়ান মুন্ডি, বর্ডার ক্রস করা ইন্ডিয়ান মুন্ডি, এটা এটা ইন্ডিয়ান বারো প্লাস সাইড গেছে ভাই, তেরোর ভিতরে আছে, বুঝলেন, লম্বা চড়া আছে।
এটা ইন্ডিয়ান মুন্ডি, তা দেখেন খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডার ক্রস আছে, সব ঠিকঠাক আছে ভাই, অরিজিনাল বিডের মুন্ডি আর কি। নেজো হাঁটুর নিচে ভাই, হাঁটুর উপরে।
এই বাচ্চাটা বেশ লম্বা চড়া আছে।
হ্যাঁ, স্টেজটা মাজাটা দেখেন, স্টেজ কি তা।
এটা উলান পালানটা দেখি,
হ্যাঁ দেখেন, অসুবিধা নাই। হ্যাঁ দেখেন, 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 হ্যাঁ দেখেন, হ্যাঁ চারটা উলানি সাদা হবে।
ঠিক আছে, নিপল চারটা দেখছেন। আচ্ছা, তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা বারো মাস প্লাস তেরো মাস হবে আর কি।
এটা বারো প্লাস সারি গেছে ভাই, তেরোর ভিতর। হ্যাঁ, বারো ছাড়ি গেছে, তেরোর ভিতরে গেছে, বন্য হয়ে গেছে। রসুনের সুসার মধ্যে ভাই গলাত কোনো কম্বল নাই, ন্যাজ হচ্ছে হাঁটুর উপরে, নিচে কোনো লাভই কম্বল নাই। মাথাটা অরিজিনাল দেখবেন, ছোট মাথা, কবিতর মাথা, অরিজিনাল মন্টি যেটা বিট হয় সেটা বলা হয়। এই দেখেন, এই দেখেন, আর রসুনের সুসার মধ্যে নেই দেন গাও দেখেন।
আচ্ছা কামাল ভাই, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা ভাই এক লাখ সাত হাজার দাম।
বন্ধুরা তিন নম্বর বকনা বাচ্চাটার দাম শুনুন এক লাখ সাত হাজার।
জি জি,
মাশাআল্লাহ। চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বেশ বড় সড়ো, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটা জোড়াইও দিব আবার এক লাখ বলবি। এটা এটা হচ্ছে চোদ্দ প্লাস ভাই, চোদ্দোর ভিতর আছে। যে কোনো টাইমে এখনো গরম আসতে পারে, বিকালেও আসতে পারে, কালকেও আসতে পারে, এক সপ্তাহের ভিতরে আসতে পারে, এইটুকুই। এটা এডিয়ালের বাচ্চা যাকে বলে, এর মার দুধের রেকর্ডও বহুত রেকর্ড।
দেখেন,
এ গরু জগতের ভালো গরু ভাই, এর উপর গল্পের কোনো কারণ নাই গো। গরু কাক হ্যাঁ লম্বা কাক কয় চোদ্দ মাস ভাই বয়স, চোদ্দ মাস লম্বা কাক, যেমনি মাজা তেমনি ঠ্যাং, তেমনি ওর গিরির উপরে না আছে, গিরির উপরে দেখেন মাইপি দেখেন গিরির উপরে আছে।
এটা বেশ লম্বা চড়া আছে, বড় সড়ো দেখছেন। আচ্ছা এটা ওলান পানটা দেখুন,
উলান পালানো দেখেন, অসুবিধা নেই, দেখেন।
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ সেটটা দেখেন ভাই, চোখের ভুরু শুদ্ধি গোলাপি হয়ে গেছে, শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, সমস্ত শরীর আসি দেখে নিতে হবে এগুলো। ওই ওখান থেকে যে মোবাইলে বলে যে ভাই অমুক হয়েছে তমুক হয়েছে, আমার ফার্মে আসি গরু দেখি, এমন কোনো লোক যদি গরু কিনে না দেয়, না কিনে যেতে পারবে না, ঘুরতে পারবে না উনি। উনি যদি উনি না কিনে গরু ঘুরতে পারবে, এত ভালো মাপের গরু ভাই। চারটা খুর দেখেন পুরা সাদা হয়ে গেছে।
বয়সটা চোদ্দ মাস হবে আর কি।
হ্যাঁ চোদ্দ মাস, চোদ্দ প্লাসের ভিতরে।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন। তো কামাল ভাই চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম হচ্ছে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো
বন্ধুরা চার নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন এক লাখ বত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো। রসুনের সুসার মতো গাল দেখেন, কয় যে এইটাই হচ্ছে তুলিও হলস্টাইন ফ্রিজিয়ান যাক বলে হাইব্রিডের বাচ্চা, এইটাই হচ্ছে। এই আসলে গাও বুঝতে পারবে, যদি আসতো কোনো ভাই তাহলে আমি দেখা দিতাম, আর গরু চিনা দিতাম, ভাই গরু চিনি যান, আমার ফার্মে লিয়া লাগবে না, গরু এসে চিনি দেখি যান গরু।
মাশাআল্লাহ। পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, এই ডালের বাচ্চা সর্বোচ্চ পার্সেন্ট, এর উপরে পার্সেন্ট হয় না।
ভাই পাঁচ নম্বরে এই বাচ্চাটা
যদি কোনো ভাই হয় তাহলে আমার সাথে যুক্তিতর্কে বসা লাগবে, তো হচ্ছে পশু কল্যাণ বিভাগের কর্মকর্তা লি, জেলা কর্মকর্তা, থানার আমার দরকার নেই, থানায় আমি বাস করি, থানায় সবাই আমার চিনে, কামাল ডেইরি ফার্মের মালিক।
তাহলে এটা সর্বোচ্চ পার্সেন্ট হবে।
সর্বোচ্চ পার্সেন্ট যদি না হয় তাহলে পারে সেখন আমি তাদের গাড়ি ভাড়া যা আসা ক্ষতিপূরণ দিব। আমি পাঁচটা গরু দেখাবো একই ক্যাটাগরি, আল্লাহর রহমত। মানে গল্প করলে হবে না ভাই, এটা গল্প করার কিচ্ছু নাই, এটা জিনিসে গল্প কর, জিনিসটা আমার না থাকলে গল্প হয় না।
আচ্ছা বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা, বাচ্চাটা ভালো আছে দেখছেন।
বুঝলে? হ্যাঁ, আর ন্যাজ আছে হাঁটুর উপর, এ দেখেন হাঁটুর উপর পশম শুদ্ধ, এটা খেয়াল করে দেখেন কাক বলে।
আচ্ছা দেখি বলেন পালানটাতে,
হ্যাঁ দেখেন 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 মারছে, দেখেন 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 কাকে বলে, দেখছেন উলান পালান কাকে বলে দেখেন, বুঝলেন?
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন।
কামাল ভাই, পাঁচ নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে চোদ্দ মাস হবে।
বয়সটা ভাই এটাও চোদ্দ, চোদ্দ প্লাস
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন, মাথাটা দেখেন,
ভাই। গরম আসতে পারে, বিকালেও আসতে পারে, কালেও আসতে পারে, পনেরো দিনের ভিতর আসতে পারে, এই টাইম আছে, এর নিয়ম পন্থ।
মাথাটা ছোট গোলগাল, কানটাও একবার ছোট দেখছেন,
হ্যাঁ, একের কান ছোট, মাথা কি চোখের ভরু শুদ্ধ গোলাপি, দেখেন ঠোঁট গোলাপি, আর চামড়া দেখেন, নাভি কম্বল নাই, দেখেন দেখেন এক গরু কাকে বলে দেখেন।
নাভি কম্বলটাও নেই।
হলস্টাইন ফ্রিজিয়ানের এই গুণ এইভাবে দেখাবেন মানুষের, যে চিনতে হবে যে দুধ কার ভিতর আসে ভাই।
আচ্ছা
এটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লিটার দুধের মাল সব রেকর্ড, বুঝলেন।
কামাল ভাই, পাঁচ নম্বরে বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ বত্রিশ হাজার পাঁচশো দাম এটারও।
বন্ধুরা, পাঁচ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ জি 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 জোড়াই আমি এই দুইটা গরু যদি কোনো ব্যক্তি জোড়াই নেয়,
কামাল ভাই, এটা দেখেছিলেন চার নম্বর বকনা বাচ্চা, আর এ পাশে এটা দেখেছিলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা।
পাঁচ নম্বর ভাই,
চার নম্বর আর পাঁচ নম্বর দুটো একসঙ্গে নিলে দামটা?
এই প্যাকেজ দুইটার দাম হয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ ষাট হাজার দাম নিব আমি। আর এর গল্প করার কিছু নাই দাদু ভাই, হলস্টাইন বি এডিয়ালের বাচ্চা গল্প না, যেভাবে মানুষ দেখি বুঝে নিতে পারবে সেইভাবে বুঝে নিলে আমি সবচেয়ে সন্তুষ্ট হবো কাস্টমারের প্রতি।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা চার নম্বর আর পাঁচ নম্বর এই দুটা বকনা বাচ্চার দামটা শুনলেন দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার প্যাকেজের দামটা, একটা রেডি বকনা, এর উপরে আর বকনা ভাই মিলিনি খুব কঠিন।
কামাল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে তো আমরা প্রতিবারই বলি যে ভাই যাচাই বাছাই করে ফার্মে আসবেন, আসি সমস্ত ফার্ম ঘুরবেন, এক জায়গায় কেনার দরকার নাই, দেখবেন, দেখি ফার্মের মালিকের সাথে কথা বলি গরু কিনবেন। যে যাই কিনেন ফার্মের মালিকের সাথে কথা বলবেন। বহুত ফার্ম আছে, খালি আমার না ফার্মের মালিকের সাথে দেখি শুনি কিনবেন। আমি দর্শকদের আমাদের ফার্মের সুবিধা হচ্ছে যে প্রবাসীদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে, ওনারা হয়তো বৃদ্ধ বাবা মা আসতে পারে না, ওনারা হচ্ছে আমরা গরু হয়তো গাড়ি ভাড়া দিয়ে দিলে আমরা গরু পৌঁছা দিই, টাকা নিয়ে নেবো। দেশি ভাইদের জন্য আমাদের অসুবিধা নাই কেউ, যদি কোনো লোক আসতে না পারে মোবাইলে বারবার দেখি যোগাযোগ করে নিবে, বারবার দেখি যোগাযোগ করি, হয়তো ক্যারিং কার্ড দিয়ে দিলে আমরা গাড়ি পৌঁছা দিব আর কি।
যে আসতে পারবেন এসে দেখে নেবেন, আর যে আসতে পারবেন না সেক্ষেত্রে তাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আছে।
হ্যাঁ দেখে শুনে বারবার করে দেখি বুঝে নিবে, ক্যাশ আছে, অসুবিধা নাই কো, এইটাই হচ্ছে কথা।
আচ্ছা কামাল ভাই, সময়ের জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ, দর্শকদের প্রতি আমার সালাম রইল।